আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভকামনা সব সময়ের মতো। আমি কিবরিয়া আপনার সঙ্গে রয়েছি এবং আপনারা দেখছেন স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস লিমিটেডের সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য নির্মিত অনুষ্ঠান আপন ঠিকানা। আপন ঠিকানায় কি হয়? আপন ঠিকানায় আমরা ঠিকানা খুঁজি সেই সব ছেলে মেয়েদের, সেই সব মানুষদের যারা পরিবার থেকে হারিয়ে গেছেন। আজকে যিনি এখানে এসেছেন তার বয়স ৮০ বছর। ৮ বছর আগে উনি পরিবার থেকে বিচ্যুত হয়েছেন। ৭২ বছর আগের গল্প এবং নাম, ঠিকানা, বাড়ি সব মনে আছে। আমাকে একটু কি বলে সম্বোধন করবো, কথা কানে তো সব শোনে না। আপনার নাম কি?
আমার নাম রেনু।
রেনু। আচ্ছা, তো চাচি, আমি আপনাকে চাচি বলে সম্বোধন করি, হ্যাঁ? আপনি এখানে কেন আসছেন আপনি জানেন?
বাবা এটা তো খেয়াল নাই কে যে লই আইছে।
খেয়াল নাই? কে যে লই আসছে? আপনারা কে বলে নিয়ে আসছে এখানে?
এও কইতারি না বেড়াকে।
না না, কিন্তু আপনারা আমার অফিসে আনছে কে?
আমরা আনছি, মেয়ে ছেলে আনছে।
মেয়ে আসছে।
আমার ছেলে জানে,
আপনি কি হন সম্পর্কে ওনার?
আমি মেয়ে সবার বড়।
সবার বড় মেয়ে।
বড় মাই।
কেন আনছেন ৮০ বছর বয়সে?
মার ঠিকানাটা জানতে,
সবই জানেন তো আপনারা, সব ঠিকানা আছে, গ্রামের নাম ঠাম সবকিছু।
আমার
কিন্তু মা জানে, কিন্তু আমরা কেউ তো যাই নাই কখনো খুঁজতে লেগে যাই নাই, মানে সবাই মানে এত গুরুত্ব করে নাকি, মানে খালি ঠিকানা দিলে একবার চিঠি পাঠাইছে, ওইটা অ্যাকসেপ্ট করেনি, ফিরে আসছে।
তো আপনারা নিজেরা যান নাই কেন? চলে যাওয়া উচিত। হ্যাঁ,
তাহলে কয় কি মা কি কয় না কয় বুঝি না, কই গিয়ে আমরা খুঁজো।
আচ্ছা, তো আপনি একটু রেনু বেগম, আপনি একটু বলেন তো চাচি, কেমনে এই হারাই গেলেন, কেমনে গ্রাম থেকে দূরে আসলেন, একটু গল্পটা কি একটু বলেন তো।
কেডা জানি লই খেলতে লাগছি, এন থেকে কয়, চলো আমরা অমুকখানা যাবো।
আচ্ছা আচ্ছা,
এই কথা কইয়া লই আইছে বাস দিয়া।
বাস দিয়ে নিয়ে আসছে।
বাস দিয়া না ঢাকা একজনের কাছে বেচছে, বিক্রি করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিছে। কেমনে বিক্রি করছে চাচি?
এও কইতারি না।
আচ্ছা,
আল্লাহ মাতারি পালছে, মাতারি আবার খোলা পাই নেওয়ার নাই কোনো সময়, আল্লাহ জানে।
হুম হুম,
বেটি পাইলে পরে বিয়া দিছে।
তো এটা তো যুদ্ধের আগের গল্প না, অনেক আগের। হ্যাঁ, বাপ মায়ের জন্য খারাপ লাগতো না?
খারাপ লাগতো তো, লাগলে কি করতাম, কান্দি বাপ মা কই গেছে,
বাপ পালে তো কান্দে।
এখনো কান্দেন
অন্য কান্দি বাপ মা মরে আছে কেন আসেনি বাপ।
না? কি এতদিন বাইচে থাকে? আপনার বয়সই তো ৮০ বছর,
বাপ মা মরে কোতোয়ালি থানা, পোস্ট অফিস রাজাপাড়া, জেলা ত্রিপুরা। বাপের নাম হয়েছে আব্দুল গফুর, আমার নাম হয়েছে রেনু, মার নাম ফতেমা।
সবই তো মনে আছে। ত্রিপুরা মানে বুঝতে পারছেন, কুমিল্লা সে সময় ত্রিপুরা বলা হতো, সেই আমলের গল্প এটা। গ্রামের নাম কোনটা? গ্রামের নাম মনে আছে?
গ্রামের নাম কি মা?
রেনু কইলাম মন নাই তো।
দানাজোর কি?
দানাজোর কষাইটলি গেলাম।
দানাজোর, কসাইটুলি গ্রাম।
আবার দানাজোর দাদার বাড়ি এসে দানাজোর, মার বাড়ি এসে কষাইটলি গেলাম।
আর রাজপুরা কি তাইলে?
থানা কোতোয়ালি বলছে, আবার পোস্ট রাজপাড়া বলছে, গ্রাম কসাইটুলি বলছে, মামার গ্রাম, নিজ গ্রাম দানাজোর।
হুম হ্যাঁ
ঠিক আছে। মামার নাম হাকিম হামিদ।
হ্যাঁ
বাপে কি করতো আপনার?
গৃহস্থী আছে না এই গ্রাম দেশে গৃহস্থী।
গৃহস্থী করতো না? আর দাদা খনকার ছিল, কাজী খনকার।
হ্যাঁ হুম
আচ্ছা, আমি সিরিয়ালি বলি। ওনার নাম রেনু বেগম, ওনার মায়ের নাম ওয়াহিদুন নেসা, বাবার নাম হচ্ছে আব্দুল গফুর।
হুম হ্যাঁ আব্দুল গফুর।
দাদার নাম
দাদার নাম এটি বলতাম কাজী খনকার।
না বলছেন আপনি, কাজী খনকার। মামার নাম হচ্ছে হাকিম হামিদ, জেলা ত্রিপুরা বা কুমিল্লা, থানা কোতোয়ালি বলছে, আবার পোস্ট রাজারপাড়া, গ্রাম কসাইটুলি, নিজ গ্রাম হচ্ছে দানাজোর।
হ্যাঁ হুম হুম বাড়ি
মা দেখতে কালো, একটা পুকুর আছে। আর বাড়ির কথা কিছু মনে আছে? বাড়িটা কেমন ছিল?
বাড়ির পুকুর আছে, পুকুরের মাঝে এই বড় পুকুর আছিল, এটা আবার ঘাট বানছে, ঘাট বড় করে ঘাট বানছে।
হুম হুম হুম।
এরপরে আবার পুকুরের লগে একটা মসজিদ আছে, মসজিদের লগে কেলা গাছ, কত কিছু গাছ। আবার একটা রাস্তার লগে আবার একটা আমলি গাছ আছে মোটা।
আচ্ছা,
পুকুরের মাঝে মাছ ধরতাম, যাইয়া বইয়া শয়তানি করতাম, মায়ে খালি চিল্লাইত।
মাছ ধরতেন। ও আহা, ভাই বোন কতজন ছিল আপনার?
এইটি মনে নাই কে রে বাবা, ভাই বোন আছে না, বোন কথাটা মনে নাই।
মনে নাই।
ঠোকরা টুকরি করতাম, মারামারি করতাম।
তো এই যে আপনারা যে বেচা দিল মহিলার কাছে, এই মহিলারা বলতেন না আমার একটু বাড়িতে নিয়ে যাও, গ্রামের বাড়িতে?
সে তো ছোট আছে,
বলছি না ছোট হিসেবে কইতারি না তো,
আরে
আর যে তারে পালছে ওনার তো ছেলে সন্তান, তারাও সব মারা গেছে
এরা কি নিব,
মারা গেছে।
অনেক বছর, 20 বছর।
মারা গেছে।
আপনি তো বড় মেয়ে সবার, আপনি কতটুকু জানছেন ওনার সম্পর্কে?
আমি এত বালা করে মারে জিজ্ঞেস করতাম না, আমি জানতাম ওনারা আমার নানা নানি এইটাই।
তা ওদের কাছে কখনো জিজ্ঞেস করেন নাই যে তোমরা কোত্থেকে নিয়ে আসছো রে?
না, ওনারা তো মারা গেছে, আমি ছোট থাকতেই মারা গেছে।
আপনি ছোট থাকতে মারা গেছে।
হ্যাঁ
আপনার বাবা বেঁচে আছেন?
হ্যাঁ, বাবা বেঁচে আছে।
বাবা জানতো এই ঘটনাগুলো সব?
বাবা সবকিছু যাই নাই তো ওনারে বিয়ে করছে।
বিয়ে শাদী করছে।
বাবা মনে করে উনি এতিম, আমরা যাই নাই ওনার কেউ নাই বলে। এখন সে নেই যে ভাইয়েরা সবাই বড় হইছে, এখন
হুম
যে পালছে এত কয় নাই,
মানে খুঁজতেছে। আপনার এটা দেখেই মানে তাদের মনে একটা ই জাগছে, আনন্দ জাগছে কি যদি শেষ বয়সে মায়ের মার ঠিকানাটা পাওয়াই দিতে পারি, সে যদি যাইতে পারে কি আমি এইবারের মেয়ে মইরা গেল শান্তি পাবো, এর
হুম হুম হুম।
এই যে
লেগেই আসছি।
গ্যারেজ করিনি বলা গো কই নেই, গেছে গেছে, গেলেও পাইতাম না, না গেলেও পাইতাম না।
বা মনে কর দিন তো চলেই গেছে, আর ওখানে বিচ্ছে আর ওনার বাপ মা তার ফেরত আইবো না আর পামো না।
দেখেন এই 72 বছরে কি দাঁড়াইছে আমি তো জানি না। উনি তো বলতেছে 70-72 বছরে, মুক্তিযুদ্ধের পাকিস্তান পিরিয়ডের গল্প এটা, তাই না?
হ্যাঁ, আমারই তো 60 চলতেছে, তা আমার মার তো আরো বেশি, 80-90 হয়ে গেছে।
আরো বেশি হওয়ার কথা, 90 হয়ে গেছে। এখন কথা হলো যে এই 80-90 বছর পরে যদি পরিবারের সন্ধান ধরেন পাইলাম আমরা, ওই পরিবার এখন কি অবস্থায় আছে? জমি জমার ব্যাপার স্যাপার থাকে, আর ইয়ের ব্যাপার স্যাপার থাকে, ধন সম্পদের ব্যাপার স্যাপার।
একটু বুড়ো হয়ে গেছে,
দেখা গেল যে আপনারা গিয়া যদি ভাগিদার বের হয়ে যায়, খোঁজ খবর নাও দিতে পারে। এখন আপনাদের জায়গা থেকে বক্তব্য কি?
আমাদের কিছুই পাওয়ার দরকার নাই, ছয় সম্পত্তির দরকার নাই, আল্লাহ পাক যারে যেভাবে রাখছে এইভাবেই খুশি। কিন্তু আমরা একটু জানবো কি তার পরিচয় আছে, সে এক জায়গার, তার একটা থান আছে, এটা তার
আচ্ছা,
যাইতে যাইতে
বাপের বাড়ি।
এটা আমাদের নানার বাড়ি, এইটাই আমাদের চাওয়া পাওয়ার কিছু না।
প্রিয় দর্শক এবং শ্রোতা, অনেক পুরনো গল্প এবং অনেক পুরনো এলাকার পুরনো মানুষদেরকে খুঁজতে হবে। হ্যাঁ, ত্রিপুরা যেহেতু মনে আছে, তার মানে জেলা ত্রিপুরা, এটা কনফার্ম। তাইলে চাচি আরেকবার একটু আমারে বলেন, আপনার গ্রামের নাম কি হইল? নিজের গ্রামের নাম?
ঠান্ডা মাথায় করে খেয়াল কইরা কইরা
আপনার নিজের গ্রামের নাম কি হইল?
নিজের গ্রামের নাম কইলাম না ইয়া
হ্যাঁ, একটু আগে যেটা বললেন, কি যেন বললেন?
ও
কও, মনে কইরা কও।
দানাজোর কার গ্রামের নাম? দানাজোর
কইলা নাতি।
কষাইটলি গ্রাম।
কসাইটুলি গ্রাম, এটা কার? মামার না আপনার নিজের?
হ্যাঁ মামার।
মামার।
আর আঙ্গ হইল ইয়া দানাজোর গ্রাম।
এই দুটো জিনিস মাথায় রাখবেন। ওর মামার গ্রামের নাম হচ্ছে কসাইটুলি আর নিজ গ্রামের নাম হচ্ছে দানাজোর।
হ্যাঁ
মামার নাম ছিল হাকিম আর হামিদ।
আমি
তার মানে এটা কিন্তু অনেক পুরনো গল্প, 70 80 90 বছর আগের গল্প।
ও
ত্রিপুরা, কুমিল্লাকে ত্রিপুরা বলা হতো। বৃহত্তর ত্রিপুরা কিন্তু বেশ কয়েকটা জেলা নিয়েছিল, এটা মাথায় রাখতে হবে। ওই সময় ত্রিপুরা বলতো।
মনে হইতে পারে নাই তো, অন্যটা হয়ে গেছে।
হ্যাঁ, ওনার নাম রেণু, ওনার মায়ের নাম ওয়াহিদুন্নেসা, ওনার বাবার নাম আব্দুল গফুর, দাদার নাম কাজী খনকার, মামার নাম হাকিম হামিদ। জেলা ত্রিপুরা বা কুমিল্লা, থানা হচ্ছে কোতোয়ালি, পোস্ট অফিস রাজাপাড়া। এগুলো নাও মিলতে পারে কিন্তু, কারণ ওনার এই বয়সের জায়গা থেকে এগুলো বলেছে উনি, বুঝতেই পারছেন ওনার অনেক কিছু মনে থাকে না। গ্রাম কসাইটুলি মামার গ্রাম, নিজ গ্রাম দানাজোর। মা দেখতে কেমন ছিল?
কালো আছিল।
কালো ছিল। আপনি কি দেখছেন আপনার বয়সে উনি কান্নাকাটি করতো ওনার বাড়িতে যাওয়ার জন্য? কখনো দেখছেন?
মাঝে মাঝে নামাজ পড়লে খালি কান্দে, যদি আমার মার ঘরে ভাই বোন হয়েছে কি না কি যদি জানতে পারতাম, যদি ঠিকানাটা পাইতাম
আচ্ছা,
এই রে আল্লাহ।
তখন লইয়া যাইতাম। আমার মাঝে মাঝে কয়, কয় মা তুমি চলো আমার লগে, হ্যাঁ বিচ্ছাই তোমার লগে কই যাই মানতা জানতে, আমার চিনা নাই জানা নাই কার হেনে গেছে।
আর কুমিল্লার মানুষ এই আমগানো ভাড়া থাকে না, হ্যাঁ গো দিয়ে গেছি, আর একটু কুমিল্লা লইয়ে যাও, একটা থান থাকলে থানে মাঝে থাকিয়ে বিশ্রাইতাম নে না।
ওই যে মানে বাড়াইটা কয় চিনি আয়েন জামুল লইয়া এইটা সেইটা।
না না না। তা আমি যদি খুঁজে দিতে পারি আপনার গ্রাম আল্লাহর নামে, তাহলে কি হবে?
যাবো আল্লাহর নামে কোথায় গেলে দেখতাম।
আপনার পান খুলে দোয়া করুন আল্লাহ আপনারা হায়াত দারাজ করুক,
আল্লাহ দোয়া করবো, আল্লাহ আপনার হায়াত দুঃখ, আল্লাহ আপনারে বাঁচাই রাখুক,
তাওয়াক্কালতু আলাল্লাহ। যদি আল্লাহ আমাদেরকে,
ছেলে সন্তানরা আল্লাহ জানি ভালো রাখে।
আল্লাহ আপনার মাথার যত চুল এত ফরমান দুঃখ, আল্লাহ হায়াত দুঃখ।
আলহামদুলিল্লাহ। All my team member, this is a very good episode and this is a great challenge for us. Especially আমার পুরোনো যারা টিম মেম্বার আছেন তাদেরকে অ্যাড্রেস করে বলতেছি, মানে এটা আমাদের সফল করতে হবে আল্লাহর নামে। 72 বছর, 72 বা 80 বছর আগের এপিসোড এটা, এবং এটাই হবে সবচাইতে পুরনো এপিসোড যদি আমরা এটা সাকসেসফুল হইতে পারি। কিচ্ছু না, ওনার শুধু ওনার জন্মস্থানটা আমাদের বের করতে হবে। ওনার জন্মস্থানের যারা বেঁচে আছেন আত্মীয় স্বজন, তারা এসে জাস্ট এই শেষ বয়সে যে হ্যাঁ উনি এই এলাকার মানুষ ছিলেন, ওনার বাবার কবর এটা, ওনার 80 বছর আগে খুঁজে পাওয়া খুব মুশকিল। তারপর আমরা একটু চেষ্টা করে দেখি, ঠিক আছে? আপনারা ভাই বোন কতজন?
আমরা 6 ভাই বোন।
6 ভাই বোন। আপনি সবার বড় না?
হ্যাঁ,
আচ্ছা, তো
আমাদের খালি আশা আমার মা এই জায়গার সন্তান, এটা আমার মার, হ্যাঁ আমাদের নানির বাড়ি কেউ না কেউ আছে, এটি আমাদের চাওয়া।
জানো, তাওয়াক্কালতু আলাল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, অসাধারণ একটা এপিসোড, আল্লাহ যাতে আমাদেরকে সুযোগ দেয়, আমরা সবাই মিলে দোয়া করি। লাখ লাখ মানুষ এই এপিসোডটা দেখবেন হয়তোবা। চলেন আমরা চেষ্টা করি, এই বয়সে উনি যদি এতটুকু পান, এর চেয়ে আর জীবনে যাওয়ার কিছুই থাকতে পারে না। আমরা একটা ভালো সংবাদের প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ যেন একটা অসাধারণ এপিসোড সফল করার তৌফিক দেন, এই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।